আমি প্রথম আলোকে বলেছি যে পরিস্থিতি বুঝে অবশ্যই আমি যদি আমার প্রয়োজন হয় যে আইনের দ্বারস্থ হওয়া দরকার হয়, তখন অবশ্যই আমি আইনের দ্বারস্থ হব। এখন যেহেতু আমার পারমিশন ছাড়া আমার স্ক্রিনশটগুলো সে পোস্ট করেই রেখেছে, এটা আমার জন্য অসম্মানের। সে আইনের বিরুদ্ধে একটা কাজ করে এবং বহাল তবিয়তে সেটা রেখেই দিয়েছে। তো পরবর্তী স্টেপ কি করব, আমার কি প্ল্যান, এটা নিশ্চয়ই অবশ্যই আপনাদেরকে জানাবো। আমি পরিস্থিতি বুঝে ব্যবস্থা নিব।
আর সর্বশেষ জানতে চাইবো, তিনি আপনাকে বিশ তারিখের কথা বলেছিল তার অফিসে গিয়ে টাকা নিয়ে আসার জন্য, আপনাকে আপনি যাননি, আর সেটা নিয়েও তিনি কথা তুলেছেন। তাকে তো বলেছে টাকা নিতে আসতে, তিনি আসলেন না কেন?
হুম হুম হুম
আসলে কেনই যাননি, বা কোনো ইনসিকিউর ফিল থেকে এরকম কিছু আছে কিনা?
ইনসিকিউর ফিলটা হচ্ছে সেকেন্ড অথবা থার্ড অপশন। প্রথমত ছিল যে টাকা যদি নেই সবাই মিলে একসাথে নিব। আমাদের যারা কমপ্লেন করেছে কিংবা ওই যে আমাদের ছোট গ্রুপটার ভেতরে যারা যারা আছে পনেরো ষোলো জন, যদি টাকা নিতে যাই সবাই একত্রেই যাব, এরকমই একটা প্ল্যান ছিল। তো গ্রুপের সবাইকে উনি আবারও টাকা নিতে যায়, দুই একজনকে আবারও কিন্তু বলেছিলেন যে তোমরা আসো, এসে নিয়ে যাও। তারা পাবে পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা বলেছে, ঠিক আছে পনেরো হাজার নাও, অমুককে বলেছে তোমরা তাহলে দশ হাজার নিয়ে যাও। বাই this time উনি আমাকে নক করে উনি বিভিন্নভাবে অসম্মানজনক কনভারসেশন করেছেন আমার সাথে, যেটাকে যে যেখানে তিনি বলেছেন যে তোমাকে আমি আপনাকে আমি কাজ দিয়েছি, আপনাকে আমি কাজ দিয়েছি, আপনাকে আমার নেয়া ভুল হয়ে গেছে পরপর তিনটা মুভিতে, হ্যাঁ সবাই নিষেধ করার পরও আমি আপনাকে কাজে নিয়েছি, এটা আমার ভুল হয়ে গেছে। সে মন গড়া কথাগুলো তখন মানে ঢাল হিসেবে ব্যবহার করছে, আমাকে ছোট করার জন্য ব্যবহার করছে। তো এই এই কথাগুলো যখন সে বলেছে, আর আপনি কমপ্লেন করেছেন, ইয়ের পত্রিকার কাছে কমপ্লেন করেছেন আমার নামে, এই ওনার মন গড়া ভাবনা থেকে উনি পোস্ট দিয়ে ফেলেছেন আমার স্ক্রিনশট দিয়ে। আমি তার সেই দিন পর্যন্ত আমি কিন্তু নিউজ কিন্তু পনেরো বিশটা নিউজ হয়ে গেছে অলরেডি, আমি কিন্তু সেগুলো আমার ওয়ালে শেয়ার দেইনি তখনও। উনি যখন আমার সাথে এই ধরনের ব্যবহার করলেন, আমি তখন ওনাকে বলেছি যে কাজ দেয়াই তো আপনার কাজ, আপনি আর্টিস্টরা কাজ না করলে, আর্টিস্টদেরকে কাজ না দিলে আপনি একা একা কাজ করবেন। এবং সে আমাকে জিজ্ঞেস করেছে আমি কি বাটপারি করেছি, আমি কি হচ্ছে ধান্দাবাজি করেছি, আপনি যেগুলো লিখেছেন কি ধান্দাবাজি করেছি, কি বাটপারি করেছি, এগুলা সে বলছিলেন। তখন আমি বললাম কসাই থেকে শুরু করে তার বিষয়গুলো, এবং উনি প্যান ইন্ডিয়ান মুভিতে কাজ করাতে নিয়ে আজকে মিডিয়ার সামনে বলি, আমাকে অনেক ইন্টারভিউ আমি দিয়েছি ইন্ডিয়া থেকে এসে, যত কিছুই আমার অন্তরে থাকুক না কেন আমি কিন্তু তাকে সবসময় উপরেই রেখেছি। আমি তার প্রশংসাই করেছি যে ভাই ইন্ডাস্ট্রিটা নিয়ে তো চেষ্টা তো করছে, মুভিগুলো তো বানাচ্ছে, একটা মানুষের দোষে গুণে থাকবে, আপনারা সবসময় দোষ কেন খোঁজেন, গুণগুলো দেখেন না। এরকম রেকর্ড বহুত আছে। কিন্তু সে যে আমার সাথে মিসবিহেভগুলো করেছে ওখানে বসে, প্রত্যেকটা শটে শটে সে জাহির করেছে নিজেকে। হ্যাঁ, বলে যে হচ্ছে সে আমাকে ওখানে লিখেছে যে যদি আর্টিস্ট ভুল করে আমি ধমক দিব না, তাই বলে প্রতি শটে শটে আমি তো আমাকে সে পরীক্ষা না করে তো নিশ্চয়ই এমন জায়গায় নেয় নাই যেখানে বোম্বে থেকে কাজ করতে আসছে লোকজন, যেখানে কলকাতা থেকে কাজ করতে গেছে। আমাদের তো পরীক্ষা করে যারা উত্তীর্ণ তাদেরকেই ওখানে নিয়েছে। সে জাহির করতেছে মানুষের সামনে যে এই দেখো আমার আর্টিস্টদের সামনে এইভাবে, এতে কি এতে কি আমি ছোট হয়ে গেছি? কিন্তু তার ভরসায় ওখানে কাজ করতে গেছি দেশ ছেড়ে। আর উনি যে বলছে যে শেখার জন্য, ওনার কাছে আমার শেখার কিছু নাই, ওনার কাছে আমার শেখার কিছু নেই। ওনার কাছে কাজ করতে গেছি কাজের জন্যে, হয় পারিশ্রমিক পাবো, না হলে ক্যারেক্টার পাবো, না হলে একটা স্পেস পাবো, পারিশ্রমিক আর স্পেস একসাথে পাবো। কারণ আমি অন্য জায়গায় কাজ করে হিট প্রোডাকশনগুলো দিয়ে তারপরে ওনার ওখানে কাজ করতে গেছি, আমি ওনার ওখানে শিখতে যাই নাই। তো বিষয়গুলো আসলে সব কিছু একত্রিত হয়ে তারপরে শেষ হয়েছে।